ফলের নাম বলো দেখা যাবে বলতে পারলে হয় না চলে যাও বলতে পারলে পেয়ে যাবে নগদ ক্যাশ হয় না সেতুল হয় নাই চল যাও পিছনে হয় না চল যাও পিছনে পিয়ারা হয়ে গেছে হ্যাঁ তুমি ভাঙো ওইটা দেখা যাবে রিদওয়ান কয় টাকা পায় হ্যাঁ ভাঙো জোরে দাও বাড়ি জোরে দাও জোরে হ্যাঁ দেখা যাবে আর চলে যাও বিশ টাকা এবং দশ টাকা নোট চলে আসো তারপরের জন হ্যাঁ ব্যাংক ভাঙো জাম্বুরা হয় নাই চল যাও পিছনে পিসফল পিসফল নাই চল যাও পিছনে চল যাও হয় নাই ড্রাগন হয় নাই হয় নাই চলে যাও পিছন চলে যাও কমলা নাই চলে যাও পিছনে বেদেনা বেদেনা হ্যাঁ বেদেনা আছে দাও বাড়ি দাও জোরে বাড়ি দেখা যাবে কি পাই জোরে সন্না জোরে বাড়ি হবে নিয়ে নাও সন্না পাই গেছে দুইশো টাকা দুইশো টাকা চলে যাও পিছনে নাম বলো হয় না চলে যাও পিছনে চলে যাও তারপরে জন্য হয় নাই কাঁঠাল নাই চলে যাও পিছনে হয় নাই ড্রাগন নাই হয় নাই মালটা নাই চলে যাও পিছনে হয় নাই লেবু লেবু হয় নাই চলি যাব পিছনে হয় নাই হয় নাই চলি যাব পিছনে আম হয়ে গেছে আম আছে বাড়ি দাও দেখা যাবে কয় টাকা পায় জরে বাৰী হবে জৰে হা নিয়ে নাও পঞ্চাশ টাকা নোট নোট পঞ্চাশ টাকার একটা নোট চলে যাব পিছনে তাৰপরে জন আছো ভাঙ্গিনাই চলি যাবি চন চলি যাওঁ হয় নাই অফিচ অঞ্চল যাওঁ হয় নাই লিচু হয়ে গেছে হা লিচু আছে ভাঙো দেখা যাবে জোরে আবারো বাড়ি হবে জোরে বাড়ি দাও জোরে জরে হা আর বাড়ি হবে আর দাও এক মিনিট হ্যাঁ দাও নাই চলে যাও নাই চলে যাও হয় নাই হয় নাই চলে যাও কমলা নাই চলে যাও পিছন যাও হয় নাই ড্রাগন নাই চলে যাও

নারিকেল হ্যাঁ নারিকেল হয়ে গেছে ভাঙত জোরে বাড়ি দাও দেখা যাবে কয় টাকা পায় হ্যাঁ আবারও দাও বাড়ি আবারও আবারও লাগে নাই জোরে বাড়ি হবে জোরে বাড়ি হবে পঞ্চাশ টাকা তিনটা নোট পঞ্চাশ টাকা তিনটা নোট আবার দাও খেলা শেষ